ভিডিওতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেই দিনটা হলো 7 সেপ্টেম্বর। আর এই 7 সেপ্টেম্বর রাত্রির 12টার পর এখানে শঙ্খ, পিঙ্কি, বুলটি, বাবু সবাই মিলে একটা কেক নিয়ে এসেছে। এই যে তখন আমি যখন এই কেকটা কাটবো বলে অ্যারেঞ্জমেন্ট চলছে তখন কিন্তু 8ই অক্টোবর পড়ে গেছিলো। আর এই 8 তারিখে আমি মহারথী যিনি জন্মেছিলাম, জন্মে পৃথিবীটা উদ্ধার করে দিয়েছি, তার নাকি আজকে জন্মদিন। তো যাই হোক, বাচ্চারা সবাই মিলে কেকটা কাটলো এবং পরের দিনকে জন্মদিনের দিন কি প্ল্যান করব বুঝতে পারছিলাম না, তাই পিঙ্কি, আমি, সমীর, বাবু চারজন মিলে হাতিবাগানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম যে ছেলেরও তো কিছু কেনাকাটা করতে হবে, এখনও অবধি কেনাকাটা হয়নি। তো সেই দিনটায় আমি ভাবলাম আমি, পিঙ্কি, বাবু আর সমীর সবাই মিলে যাই হাতিবাগান থেকে ঘুরে আসি। তাই সকাল সকাল রেডি হয়ে হাতিবাগানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এই যে এটা শ্যামবাজারের মোড়, শ্যামবাজারের মোড়ে ঢোকার আগে খানিকটা প্রথম থেকেই এই যে মার্কেটটা চালু হয়ে যায় সেই রাস্তাটায় দিয়ে যাচ্ছি। আর এই যে ডান দিকেই আমার পড়েছিল আদি হরিদাস মোদকের যে কচুরির দোকান সেটা। এই দোকানটা কিন্তু বহু বছর আগেকার, তো সেই থেকে এখনও পর্যন্ত এই যে শ্যামবাজারের বুকে রাজত্ব করে চলেছে। যেতে যেতেই খুবই জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই জন্য একটা জলের বোতলও কিনে নিলাম, কারণ জল ছাড়া তো রাস্তায় এখন বেরোনোই যায় না। এই যে একদম পাঁচমাথার মোড়ে এসে আমরা এখন রাস্তাটা ক্রস করছি, কারণ শ্যামবাজারের এই রাস্তা থেকে আমাদেরকে দুটো রাস্তা টপকে গিয়ে হাতিবাগানের রাস্তায় ঢুকতে হবে। এই যে হাতিবাগানের রাস্তায় ঢুকে গেছি, ঢুকেই প্রথম থেকেই শুরু হয়ে যায় মার্কেট। দুধার ভর্তি অনেক বড় বড় দোকান, শোরুম আর বড় ফুটের নানান ধরনের মার্কেট, অনেক জিনিসের একদম যেন মেলা মিলে যায়। এখানে ঢুকলেই মনে হয় বাড়ি থেকে বড় বড় দুটো বস্তা নিয়ে আসি এবং অনেক অনেক টাকা নিয়ে যেটা ইচ্ছা সেটাই কিনে নিই, যা দেখি সেটাই ভালো লাগে। কিন্তু ওই যে বস্তাও আর জুটবে না কপালে, আর টাকাও তো নেই, তাই আর ভরবো কী করে। তাই তো সমীর রাস্তায় আমাকে দাঁড়াতেই দেয় না। তা প্রথমেই ঢুকে গেলাম স্টাইল বাজারে এবং সেখানে গিয়ে একটু ঘোরাঘাটি করে ছেলের জামা পছন্দ হলো না, তারপর বেরিয়ে চলে আসলাম বাজার কলকাতায়। সেখানে এসেও সেই একই অবস্থা, কোনো কিছুই সেরকমভাবে পছন্দফুল হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিল সেটা আমার ছেলের গায়ে হচ্ছিল না, এটাই সমস্যা হয়ে গেল। অবশেষে চলে গেলাম এম বাজারে এবং এম বাজারে গিয়ে সেখান থেকে যা সব কিছু পছন্দ হলো সেটাই নিলাম। ছেলের দুটো শার্ট নিলাম, একটা টি শার্ট নিলাম, সেটা নিয়ে অবশেষে চলে আসলাম খাদিমসে। খাদিমসে এসে ভিডিওটা করা হয়নি, পিঙ্কি আর আমি একটু ছবি টবি তুলে নিলাম এবং খাদিমস থেকে আমি এই আমার জন্য এই জুতোটা কিনেছি। অনেকদিন পর হিল পরছি, হিল পরলে আমার পায়ে খুবই যন্ত্রণা করে, তাই জন্য আমি পরতে পারি না, কিন্তু একটু শখ করে এবছর কিনলাম। আর কিনেছি ফুট থেকে এই যে কানেরটা, কানেরটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও আমাকে অবশ্যই, কেননা এটা নিয়ে আমার একটু খুঁতখুঁতানি আছে। তো যদি ভালো লাগে একটা লাইকও করে দিও। তো যাই হোক, এইগুলো কেনাকাটি করে নেওয়ার পর তারপর চলে এলাম পাপড়ি চাট খাবো বলে, এবং পাপড়ি চাটও খেয়ে নিয়েছি, সাথে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিলই, সব কিছু ভিডিও হয়নি। বাড়ি ফিরে এসে দোকানদারি করে নিয়ে তারপরে এদিকে বাড়িতে শাশুড়ি মা রান্না করেছিল চিকেন, কাতলা মাছ, ভেজ ডাল, না মাছের মাথা দিয়ে ডাল, পাঁপড় ভাজা, আরও কী কী সব রান্না করেছিল, ও আলু ভাজা, অনেক কিছু করেছিল এবং আমরা এটা ফ্যামিলি সবাই মিলে বসে একসাথে খাবো বলে আনন্দ সহিতের জন্য এগুলো করা হয়েছে। সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। তো এখন টাটা।